বর- বরবাদের ট্রেলার কি দেখেছেন?
হ্যাঁ, বরবাদের ট্রেলার দেখেছি। ট্রেলার
প্রথম আপনার কাছে কেমন লেগেছে শাকিব খানের নতুন লোক?
ট্রেলারটা একটু ব্যতিক্রম। আমরা তো সবসময় ব্যতিক্রম চাই, হ্যাঁ, সুন্দর জিনিস চাই, ব্যতিক্রম চাই। তো এটাও ঠিক এমনি ব্যতিক্রম পেয়েছি আমি। বাকিটা তো দেখা যাক কি হয়, হলে আসলে আমরা বুঝবো আর কি।
উনি কি আগের থেকে অভিনয় কি নিজেকে একটু চেঞ্জ করছে, করেছে শাকিব খান?
হ্যাঁ, যারা সুপারহিট বলেন বা সুপারহিট না বলেন, অভিনয় শিল্পীরা বা আমরা শিল্পী সবসময় চেষ্টা করি কিন্তু অভিনয়গুলো চেঞ্জ করার জন্য। হ্যাঁ, হওয়া না হওয়াটা কিন্তু এটা দর্শকদের উপরে কিন্তু বিবেচনা। আমি কিন্তু আগে বলেছি, দর্শকরা হচ্ছেন সবচেয়ে আসল বিচারক। ওনারা যেটা রায় দেন সেটাই কিন্তু ঠিক।
আ- আরেকটা জিনিস দেখবো যে এই যে ওনার সাথে যে নতুন নতুন নায়ক কিছু ইন করছে, সিয়াম, তারপর হচ্ছে যে নিশো ভাই, নিশো ভাই ট্রেনিংয়ে আছে এখন বর্তমানে, যে শাকিব খানের সাথে পাল্লা দিয়ে দিতে আসছে তিন ছবি দাগি, সেটা কি বলবেন? পাল্লা দিতে কতটুকু ব্যবসা সফল সিনেমা হবে?
হয় কি, শিল্পীরা তো পাল্লা দিবেই, কম্পিটিশন সব জায়গায় থাকবে, এক দুই তিন চার পাঁচ থাকবেই। তো বাকিটা তো মানে আগেই বলেছি দর্শকদের উপরে। আর না, যাই হোক, আমি অন্যান্য শিল্পীরা বলেন, আমাদের সিয়াম বলেন বা নিশো বলেন বা আরও অন্যান্য শিল্পীরা, নতুনকে welcome জানাই, তারাও চেষ্টা করছেন সুন্দরভাবে উপস্থাপনা করার জন্য।
একটু নিশুর নামটা নিয়ে বললেন। আ- আমরা তো যে আরেকটু জিনিস দেখি যে অনেকেই বলছে কিন্তু আহ, শাকিব খানের নতুন সিনেমা বরবাদ কপি করা হয়েছে, গল্পতে কপি করা হয়েছে, আর শাকিব খান আগের মতনই কপি করছে, অনেক আহ, লোকজন বলছে, সেই জিনিসটা কেমনভাবে দেখবেন আপনি?
কপি আসলে জিনিসটা মানে ওইভাবে করছে কিনা জানি না, তবে প্রত্যেকটা ছবিই তো একটা না একটা কপি থাকেই, যে কোনো দৃশ্য হোক, গানের দৃশ্য হোক, ফাইটিংয়ের দৃশ্য হোক, হ্যাঁ, এটা থাকেই। তো কপি করাটা কিন্তু অন্যায় না, হ্যাঁ, কপি করে যদি সাকসেস হতে পারে সেটা সবচেয়ে বড় বিষয়।
আপনি আহ, কোন ছবি আগে দেখবেন আপনি ঈদে? অবশ্যই তো সিনেমা পাগল, সিনেমা দেখেন, কোন সিনেমাটা আগে দেখবেন?
যেহেতু আমরা যেহেতু আমরা শিল্পী মানুষ, ছবি তো সবগুলোই দেখব। এখন দেখা যাক, মানে এখন আমরা দেখা যাক, আমার কাছে সবই তো সমান, সবাই সবাই তো আমার শিল্পী, আমরা আমরাই, আমি সবার শিল্পী, সবার ছবিই দেখবো আর কি ইনশাল্লাহ।
কার সিনেমাটা আগে দেখবেন? ভাই, আপনি শাকিব খানের সাথে অ- অসংখ্য পরিমাণ সিনেমায় কাজ করছেন, দুজি একটু স্মৃতি শুনতে পারি আপনার কাছ থেকে, দুইটা মিনিটে একটু স্মৃতি শুনতে পারি যে কোনো
হয় কি হয় কি ওনার সাথে তো অনেক স্মৃতি, ভালো লাগার স্মৃতি সবচেয়ে বেশি আর কি। অভিনয় আমরা যখন একসঙ্গে, আমরা যখন যারা আমরা একসঙ্গে অভিনয় করি, তখন কিন্তু আমার ভুলটা উনি ধরিয়ে দেন বা ওনার ভুলটা আমি ধরিয়ে দিলাম।
একটু বলেন যেন
আমার অ্যাক্টিভিটিস, আমার স্টাইলগুলো সব কিছু উনিও দেখিয়ে দিতেন বা আমিও দেখিয়ে দিতাম, সঙ্গে পরিচালকও দেখিয়ে দিতেন। আর খুব সময়টা খুব তাড়াতাড়ি চলে যেত যখন ওনার সঙ্গে শুটিং করা হতো বা অন্যান্য আদার্স ইউনিটের সঙ্গে কাজ করা হতো, খুব তাড়াতাড়ি সময়টা চলে যেত। আর সব ভালো লাগার স্মৃতিগুলো খুব তাড়াতাড়ি চলে যায়।
প্রিয়া আমার প্রিয়া ছবিতে দেখেছি দুর্দান্ত অভিনয় করেছেন আপনি আহ, শাকিব খানের সাথে, সেই বিষয়টা কেমনভাবে দেখবো? অনেক বছর পরেও এখনো আপনাদেরকে মনে রেখেছে, এখনো সম্মান দেয় রাস্তাঘাটে যখন যান, কি বলবেন আপনি?
প্রিয়া প্রিয়া আসলে খুব মাইলস্টোন করা ছবি, খুব সুন্দর ছবি, ভালো লাগার ছবি। তো আমাদের এটা গর্ব যে আমি একটা গর্ব করি যে আমি এই ধরনের একটা ছবিতে অভিনয় করতে পেরেছি। তো সেই জন্য বদিউল আলম খোকন ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমার যা সহশিল্পী বলেন এবং আমাদের মেগা স্টার বলেন এখন শাকিব খান, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
অনেকেই শাকিব খানকে অনেকেই অনেক কথা বলছে যে কলকাতার ইন্ডাস্ট্রিতে নিয়ে আসছে, মা-
জি ভাই, এই যে আসতেছি। জি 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 জি
ভাই এক জায়গায় দাঁড়ান, হ্যাঁ এক জায়গায় দাঁড়ান, সময় থাকলে আর কি নেওয়া যায়।
চলে গেছে, চলে গেছে মনে হয়।
আচ্ছা, অনেকেই বলছে শাকিব খানের ইন্ডিয়া কলকাতার নায়িকা নেওয়া হচ্ছে, বাংলাদেশি কোনো আর্টিস্ট নেওয়া হচ্ছে না, সে বিষয়টা কেমনভাবে দেখবেন? উনি দু হাজার আট সালে যখন মান্না মৃত্যুবরণ করে তখন কিন্তু শাকিব খান ইন্ডাস্ট্রিটা বহন করে নিয়ে যাচ্ছে, আমরা যতটুকু জানি, সে বিষয়টা কেমনভাবে দেখবেন?
হ্যাঁ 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 না আসলে মানে নতুন নতুন টেকনিশিয়ানরা তো আসবেই, হ্যাঁ, আর যেটা ভালোর দিক দিয়ে ভালো হয়, যেটা সুন্দর হয়, সেদিকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। পরিচালক বলেন, প্রযোজক বলেন, শিল্পী বলেন, টেকনিশিয়ান বলেন, আমরা খেয়ালও করছি।
তারপর দাগি, দশ অনেক সিনেমাই কিন্তু ঈদে আসছে। সেই আপনি একজন সিনিয়র অভিনেতা হিসাবে শাকিব ভাইয়ের সাথে অসংখ্য পরিমাণ সিনেমায় কাজ করেছেন, আপনি অসংখ্য সিনেমায় কাজ করেছেন, কি বলবেন আপনি?
এখন হয় কি, ছবি তো সব পরিচালকের অধিকার আছেই, আসবেই। তো আসতে দেন, দেখা যাক, দর্শকদের উপর সব কিছু বিচার হবে। কারণ এখন আমি যেটা মনে করি, দর্শক হচ্ছে আসল বিচারক, ওনারা যেটা রায় দেন সেটি সবচেয়ে কিন্তু বড় মানে ঠিক। তো যে কারণে আমরা ধারণা করে নিব যে দর্শকরা যদি ভালো, যেটা যে ছবিটার প্রতি ভালো সাপোর্ট দেয়, ভিউয়ার্স হয়, সেখানে তো আমরা ধরে নিব যে ছবিগুলো সুপারহিট।
আ।